এখানে আমরা হলো নবাবপুরে একমাত্র ভলভোর অথরাইজড ডিলার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভলভো, আইপিএস, সোলার, রিক্সা সব রকমের ব্যাটারি পাবেন।
জি,
ডিসি টিউবলাইট রোজ কোম্পানির, এটা তিন বছরের আপনার গ্যারান্টি। এটার দাম হলো আপনার দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, ইটকল সার্টিফাইড।
আচ্ছা, জি জি, ইটকল সার্টিফাইড। আর যারা পাইকারি নেবে তাদের জন্য আরো কম রাখা যাবে আর কি।
আচ্ছা,
জি, এগুলো মনো, এ গ্রেডের মনো প্যানেল।
পার ওয়াট প্রাইস কত পড়বে এগুলোর?
এগুলো পড়বে আপনার একুশ টাকা পার ওয়াট।
একুশ টাকা পার ওয়াট পড়বে, একুশ টাকা করে।
জি জি, চব্বিশ ভোল্ট। আমাদের কাছে লোনজি তিনশো পঞ্চান্ন ওয়াট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাত্তর, এছাড়া জে সোলার, কানাডিয়ান সোলার সব প্যানেল আছে।
জি,
এগুলো চব্বিশ ভোল্টের, এগুলো রেট আপনার একুশ টাকা পার ওয়াট।
একুশ টাকা পার ওয়াট পড়তেছে
জি জি, আমাদের হলো বাংলা কন্ট্রোলার, এটা আপনার তিন বছরের গ্যারান্টি আছে।
তিন বছরে।
জি জি, এটার দাম হলো একশো আশি টাকা।
ওকে, প্রাইসটা কত? একশো আশি টাকা পড়বে।
জি, ব্যাটারি এম্পিয়ার শো করবে।
ব্যাটারি পার্সেন্টেজ দেখাবে, আচ্ছা, ভোল্টেজ সকল কিছু শো করবে এটার মধ্যে।
জি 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 জি, এটা হলো অনলি বারো ভোল্ট দশ এম্পিয়ার, এটার দাম হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি,
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি Raisa solar and electric শপে, আর আমাদের সাথে আছে হাফিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শুরুতে অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আমাদের প্রথম শাখা হচ্ছে Kaptan bazar complex, Bhaban no এক, দোকান নম্বর একশো চোদ্দ, কাপ্তান Nawabpur রোড, ঢাকা।
আচ্ছা আচ্ছা, আর দ্বিতীয় ব্রাঞ্চটা কোথায় অবস্থিত?
দ্বিতীয় ব্রাঞ্চটা হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, দুশো আটষট্টি, দোকান নম্বর বিরাশি, তৃতীয় তলা, Nawabpur রোড, ঢাকা।
আচ্ছা ঠিক আছে, ওনাদের দুইটা ব্রাঞ্চ আছে, প্রথম ব্রাঞ্চ এন্ড হচ্ছে দ্বিতীয় ব্রাঞ্চ। আমরা এই মুহূর্তে আছি দ্বিতীয় ব্রাঞ্চে।
জি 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 জি, এটা হলো দ্বিতীয় দ্বিতীয় ব্রাঞ্চ।
আচ্ছা ঠিক আছে, কি কি আইটেম আছে এখানে?
আমাদের এখানে সোলার সম্পর্কিত যাবতীয় মানে সবকিছুই আছে আর কি।
আচ্ছা ঠিক আছে, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আমরা আপনার ইনভার্টার দিয়েই শুরু করি।
ইনভার্টার।
জি জি,
ওকে,
এটা হলো জংফা এক হাজার ওয়াট ইনভার্টার।
জি জি,
জি, এটা হলো আপনার ফোর ইন ওয়ান।
আচ্ছা
এটা আপনার ইউপিএস এরও কাজ করবে, আবার সোলার থেকেও আপনার কাজ করবে।
ওকে,
জি, এটার দাম হচ্ছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপর কোনটা দেখাবেন?
জি জি, এরপরে আপনার এটা হলো এক হাজার ওয়াটের নর্মাল ইনভার্টার।
এক হাজার ওয়াটের।
জি জি,
আচ্ছা ঠিক আছে,
এটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা পড়বে।
জি জি, আর আমাদের কাছে এখানে আছে কন্ট্রোলার, চায়না কন্ট্রোলার।
ওকে, তারপর কোন কালেকশনটা দেখাবেন? চায়না কন্ট্রোলার।
জি, এগুলা এটা দিয়ে আপনি ইউএসবি সিস্টেম আছে, এখান থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কি কি অপশন আছে? জি জি, ডিজিটাল ডিসপ্লে শো করবে।
এখানে আপনার ডিজিটাল ডিসপ্লে এখানে শো করবে। এখানে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আপনার অটো, এটাতে আপনার অটো কাজ করবে।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত নেবেন?
এটা আপনার তিনশো টাকা ভাইয়া।
তিনশো টাকা।
জি,
ঠিক আছে, এরপর?
এরপর হলো এটা আপনার আমাদের হলো বাংলা কন্ট্রোলার, এটা আপনার তিন বছরের গ্যারান্টি আছে।
তিন বছরের।
জি জি, এটার দাম হলো একশো আশি টাকা।
ওকে, প্রাইসটা কত? একশো আশি টাকা পড়বে।
জি জি, এটা হলো আপনার রোজের কন্ট্রোলার, দশ এম্পিয়ার, বারো ভোল্ট, এটা আপনার তিন বছরের গ্যারান্টি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? রোজ ব্র্যান্ডের। আচ্ছা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা।
এটার দামও আপনার তিনশো পঞ্চাশ টাকা। জি।
নেক্সট কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখি ব্যাটারি চার্জার। এটা হলো আপনার বিশ এম্পিয়ারের একটা ব্যাটারি চার্জার।
আচ্ছা জি,
এটা বারো ভোল্ট অ্যান্ড চব্বিশ ভোল্ট অটো কাজ করবে।
আচ্ছা,
এটার দাম হলো আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
ওয়ারেন্টি আছে?
না, এই ব্যাটারি চার্জারের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই ভাইয়া।
আচ্ছা, এরপর?
আর এটা হলো দশ এম্পিয়ারের ব্যাটারি চার্জার।
জি, আচ্ছা,
এটা আপনার ডিজিটাল ডিসপ্লে, এখানে আপনার battery percent, battery ampere show করবে।
battery পার্সেন্টেজ দেখাবে।
জি জি
আচ্ছা, ভোল্টেজ সকল কিছু শো করবে এটার মধ্যে।
জি জি এটা হলো অনলি বারো ভোল্ট দশ এম্পিয়ার। এটার দাম হলো আপনার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
জি।
নেক্সট কোনটা দেখবো?
আর এটা হলো আপনার ফাইভ এম্পিয়ারের একটা ব্যাটারি চার্জার।
জি জি,
এগুলো দিয়ে আপনি পাউডার ব্যাটারি বারো ভোল্টের চার্জ দিতে পারবেন।
আচ্ছা,
এগুলোর দাম হলো আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা পড়বে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেকগুলো চার্জ কন্ট্রোলার দেখলাম, চার্জার দেখলাম। আচ্ছা, স্ট্রিট লাইট।
আর এটা হলো একটা D C tube light, D C tube light রোজ কোম্পানির।
জি,
এটা তিন বছরের আপনার গ্যারান্টি। এটার দাম হলো আপনার দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা, ইটকল সার্টিফাইড।
আর জি জি ইটকল সার্টিফাইড। আর যারা পাইকারি নেবে তাদের জন্য আরো কম রাখা যাবে আর কি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো?
তারপরে আমাদের কাছে সোলারের বিভিন্ন সাইজের ফ্যান আছে।
সোলারের ফ্যানগুলা পেয়ে যাবেন আপনারা, নোহা ব্র্যান্ডের।
জি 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 নোহা ব্র্যান্ড হবে আপনার, সেভের হবে।
কত ইঞ্চি থেকে আছে এগুলার?
এগুলো আপনার আট ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত আছে।
ষোলো ইঞ্চি পর্যন্ত। আচ্ছা, এক একটার এক এক রকম প্রাইস হবে।
ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি। জি জি এটা হলো আপনার ষোলো ইঞ্চি হাফ স্ট্যান্ড একটা ফ্যান।
ওকে,
এটার দাম হলো আপনার তেরোশো পঁচাত্তর টাকা।
তেরোশো পঁচাত্তর টাকা।
জি জি।
আচ্ছা
এছাড়া আপনার বারো ইঞ্চি আছে, ষোলো ইঞ্চি স্ট্যান্ড ফ্যান আছে, তো সিলিং ফ্যান আছে।
জি জি, এগুলা প্রাইস জানতে হলে অবশ্যই ফোন করবেন, ফোন করলে বিস্তারিত জানতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা, নেক্সট কোন আইটেম দেখবো আমরা?
নেক্সট আইটেম আমাদের এখানে আমরা হলো নবাবপুরে একমাত্র ভলভোর অথরাইজড ডিলার।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে ভলভো, আইপিএস, সোলার, রিক্সা সব রকমের ব্যাটারি পাবেন।
জি,
এটা হলো আপনার ভলভো তিরিশ এম্পিয়ারের সোলার একটা ব্যাটারি।
তিরিশ এম্পিয়ার।
এটা আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা রেট হলো আপনার চার হাজার সাতশো টাকা।
বর্তমান রেট চার হাজার সাতশো টাকা।
জি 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 জি।
আচ্ছা, তিরিশ এম্পিয়ার দেখলাম, এই পাশে কত এম্পিয়ার আছে?
এ পাশে আছে আপনার চল্লিশ এম্পিয়ার আছে, ষাট এম্পিয়ার আছে, একশো এম্পিয়ার আছে, একশো তিরিশ।
আচ্ছা, দেখান তো আমাদের দর্শকদের।
এই যে এটা হলো একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারি।
একশো তিরিশ এম্পিয়ার।
জি জি।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইসটা কত আছে?
এটার দাম হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি জি
আচ্ছা, উপরে একশো ওয়াটের আছে এখানে একশো এম্পিয়ার,
জি জি এটার দাম হলো তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকা। আচ্ছা, এরকম কিন্তু বিভিন্ন যে ষাট এম্পিয়ার আছে।
জি। এছাড়া আশি এম্পিয়ার, ষাট এম্পিয়ার, এই যে ষাট এম্পিয়ার হলো আট হাজার নয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, আর এখানে একশো তিরিশ এম্পিয়ার আছে এই পাশে,
জি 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 এটার দাম আর আঠারো হাজার টাকা। এটা এছাড়া আপনার এই যে এখানে আমাদের আইপিএস ব্যাটারি আছে।
solar panel আছে। জি আচ্ছা,
এটা আইপিএস এর দুইশো এম্পিয়ার টিউবুলার ব্যাটারি।
এগুলা প্রাইস কত করে?
এটার দাম হলো আপনার চব্বিশ হাজার দুইশো টাকা। এটা দুই বছরের গ্যারান্টি।
চব্বিশ হাজার দুইশো টাকা।
এছাড়া আপনার আঠারো মাসেরও আছে।
আচ্ছা, প্যানেল কি কি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে মোটামুটি সব ব্র্যান্ডের প্যানেলই আছে। এটা হলো আপনার একশো ওয়াটের একটা প্যানেল।
একশো ওয়াটের।
জি জি,
জি, এটা কত অ্যাম্পিয়ার?
এটা হলো একশো ওয়াটের একটা প্যানেল, এটা হলো একশো তিরিশ, এটা হলো একশো পঞ্চাশ।
জি আচ্ছা আচ্ছা
এছাড়া আপনার দুইশো ওয়াট, আড়াইশো ওয়াট, তারপরে আপনার বিশ ওয়াট, তিরিশ ওয়াট।
জি,
এখানে আপনার চল্লিশ থেকে আপনার হলো আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের প্যানেলগুলা।
চল্লিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো আছে, ওইগুলো আবার চব্বিশ ভোল্টের, ওইগুলো আলাদা রেট।
এর বড় ডিও আছে না, যেগুলো হচ্ছে ওয়ান গ্রিডের জন্য? জি জি আচ্ছা ঠিক আছে।
এইগুলো আপনার হলো চল্লিশ থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত বারো ভোল্টের যে প্যানেলগুলো আছে এগুলো আপনার পঁচিশ টাকা রেট।
পঁচিশ টাকা পার ওয়াট, পঁচিশ টাকা করে পড়বে।
জি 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 জি, পার ওয়াট পঁচিশ টাকা। এছাড়া তিরিশের রেট একটু বেশি, তিরিশ ওয়াটের বারো ভোল্টের প্যানেলের রেট আপনার হলো আঠাশ টাকা পার ওয়াট।
জি, আঠাশ টাকা পার ওয়াট পড়বে।
জি জি।
আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনাদের কাছে?
এছাড়া আমাদের কাছে আপনার আছে লঞ্জি ব্র্যান্ডের প্যানেল আছে, এই যে এটা দেখেন।
আচ্ছা, এই পাশে লঞ্জি ব্যান্ডের আছে।
জি জি, এটা হলো লঞ্জি পাঁচশো পাঁচশো পঞ্চাশ ওয়াট।
এটা কত ওয়ার্ডের? পাঁচশো পঞ্চাশ।
হুম জি, এগুলো মনো, এ গ্রেডের মনো প্যানেল।
এগুলো কি মনো প্যানেল? পার ওয়াট প্রাইস কত পড়বে এগুলোর?
এগুলো পড়বে আপনার একুশ টাকা পার ওয়াট।
একুশ টাকা পার ওয়াট পড়বে, একুশ টাকা করে।
জি জি, চব্বিশ ভোল্ট। আমাদের কাছে লঞ্জি তিনশো পঞ্চান্ন ওয়াট, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঁচাত্তর, এছাড়া জে সোলার, কানাডিয়ান সোলার সব প্যানেল আছে।
জি,
এগুলো চব্বিশ ভোল্টের, এগুলো রেট আপনার একুশ টাকা পার ওয়াট।
একুশ টাকা পার ওয়াট পড়তেছে।
জি জি
আচ্ছা, এখানে কন্ট্রোলার দেখলাম, এন্ড হচ্ছে ব্যাটারি দেখলাম, ফ্যান দেখলাম, এখানে আপনার প্যানেল দেখছি।
জি জি জি।
এছাড়া আর কি কি আইটেম প্রয়োজন হয় একটা সোলার প্যানেলের জন্য?
এখানে আপনার সোলারের কেবল, স্ট্যান্ড, বাল্ব, মানে যাবতীয় যা লাগে আমাদের এখানে সব কিছু পাবেন।
আচ্ছা,
সোলার অ্যাক্সেসরিজ যা কিছু লাগে।
মানে একটা সোলার সেট আপ করতে যা যা প্রয়োজন হয় সকল কিছুই পাওয়া যাবে।
জি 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 জি।
আচ্ছা, এটার মধ্যে কেবল প্রয়োজন হইতেছে, এন্ড হচ্ছে এখানে বাল্ব আছে, বাল্বের প্রয়োজন হইতেছে, আর কি কি প্রয়োজন হয়?
হ্যাঁ, ব্যাটারি কেবল, কেবল ক্লিপ, আপনার যা কিছু লাগে সব কিছু আমাদের এখানে পাবেন।
জি জি আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অ্যাড্রেসটি বলে দিবেন এন্ড কুরিয়ার প্রসেসটা বলে দিবেন।
কুরিয়ার আমরা সারা বাংলাদেশে ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে আমরা মাল পাঠাইতে পারি, মানে পাঠাই আর কি।
আচ্ছা
যারা আপনার কন্ডিশন নিতে চায় তারা আগে কিছু টাকা পেমেন্ট করবে, পরবর্তীতে আমরা তার ঠিকানায় মালটা কন্ডিশন করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আর অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
Address হলো আমাদের প্রথম শাখার Address যেটা হলো সেটা আপনার Kaptan bazar complex, Bhaban no এক, দোকান নম্বর একশো চোদ্দো, Nawabpur road, ঢাকা। আর দ্বিতীয় শাখাটি হচ্ছে নবাবপুর কমপ্লেক্স, দুইশো আটষট্টি, দোকান নম্বর বিরাশি, তৃতীয় তলা, Nawabpur road, ঢাকা।